আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে আজকের এই রেসিপিটা ভালো লাগবে। যারা সবজি পছন্দ করেন তাদের কাছে বিশেষ করে ভালো লাগবে। তো যাই হোক, আজকে রান্না করব হচ্ছে পটল। তো প্রথমে হচ্ছে পটলকে গুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে প্রায় আধা কেজির মতো পটল আছে আর কি। তো যাই হোক, প্রথমে হচ্ছে অল্প একটু পানি দিয়ে তারপরে হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। তারপরে এখানে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে হচ্ছে রান্নার যে সব মশলা দেওয়া হয় সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ জিরা ধনিয়ার গুঁড়ো। তারপর এখানে এক চা চামচ রসুন বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে হচ্ছে একটু কষিয়ে নিব মশলাটাকে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন হচ্ছে মশলাটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। আপনাদের মধ্যে যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন, আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মশলাটা ভালো করে কষিয়ে আসার পর এখানে হচ্ছে অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আরও দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে অল্প একটু পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে এখানে পটলগুলো দিয়ে দিব। সবগুলো পটল দেওয়ার পরে এখন মশলার সাথে একদম মিক্স করে নিচ্ছি ভালোভাবে। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম থাকতে হবে, যদি একদম হাইতে দিয়ে যান তাহলে হচ্ছে পুড়ে যাবে মশলাটা। তো যাই হোক, ভালো করে একটু মিক্স করে নেওয়ার পর এখানে হচ্ছে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে একটা টমেটোকে কিউব করে কেটে দিয়ে দিয়েছি এবং চার থেকে পাঁচটা কাঁচামরিচকে ফালি করে দিয়ে এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিব। তারপরে এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে এসে আপনাদের সাথে আবারও শেয়ার করব।
প্রায় পনেরো মিনিট পরে এখন হচ্ছে ঢাকনাটা একটু খুলে আপনাদের সাথে শেয়ার করতেছি। এরপরে হচ্ছে আবারও একটু রান্না করে নিব। তো এই তো দেখতেই পারতেছেন। তারপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর আজকে বাসায় হচ্ছে ধনিয়া পাতা ছিল না, তাই আমি আর দিইনি। তো যাই হোক, ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করতেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।